Hello everybody, welcome back. আজকে আমরা made of and made from এর এই দুটি প্যাসিভ এক্সপ্রেশনের ব্যবহার জানব, কখন কোনটি কিভাবে আমরা ইউজ করব। কারণ আমরা জানি এই দুটি প্যাসিভ এক্সপ্রেশনের অর্থই হচ্ছে এক, তৈরি করা। তো চলুন দেখে নেওয়া যাক। Made of, Made of কখন ইউজ করব? যখন দেখব যে কোনো বস্তু যদি বিভিন্ন উপাদান থেকে তৈরি হওয়ার পরে সেই উপাদানটি যদি অপরিবর্তিত থাকে এবং খুব সহজে চিহ্নিত করা যায়, তখন আমরা Made of ইউজ করব। যেমন the house is made of bricks, the chair is made of wood, the table is made of wood. এখানে টেবিলটি তৈরি হয়েছে কাঠ দিয়ে, আমরা অতি সহজেই চিনতে পারছি। টেবিলটি যে উপাদানটি দিয়ে তৈরি হয়েছে সেই উপাদানটিকে আমরা খুব সহজে চিহ্নিত করতে পারছি, কারণ এখানে বস্তুটি তৈরি হওয়ার পরও উপাদানটির কোনো পরিবর্তন হয়নি এবং উপাদানটিকে আমরা খুব সহজে চিনতে পারছি। অন্যদিকে Made from, মেড ফ্রমটা হচ্ছে বস্তুটি কোনো উপাদান দিয়ে তৈরি হবে এবং উপাদানটি সম্পূর্ণরূপে পরিবর্তন হবে এবং আমরা সেটিকে চিহ্নিত করতে পারবো না। যেমন wine is made from grapes, cheese is made from milk, paper is made from wood. এখানে তিনটি এক্সাম্পলেই আমরা দেখতে পাচ্ছি যে পেপারটি উড দিয়ে তৈরি হওয়ার পরও, পেপারটি কাঠ দিয়ে তৈরি হওয়ার পরও আমরা পেপারটির মাধ্যমে কখনোই চিনতে পারছি না যে এটা কাঠের পেপার, ঠিক আছে। অন্যদিকে আমরা যদি দেখি চিজ মানে পনির, পনিরটিকে কখনোই আমরা দুধ হিসাবে চিহ্নিত করতে পারছি না। তাহলে এখানে বস্তুটি তৈরি হওয়ার সাথে সাথে তার যে উপাদান, তার যে মূল উপাদানটি, সেই মূল উপাদানটি পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে আমরা ইউজ করব Made from.